সুপ্রিয় দর্শক, ইঞ্জিনিয়ার নুরুজ্জামান আছি PD Construction কনসালটেন্সির পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা সম্পর্কে দেখাবো সে বিষয়টা অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তারপরেও বলে দিচ্ছি, এটা একটা হলো ব্লক বিশিষ্ট কাজ। এখানে সম্পূর্ণ ইউনিটটা বা সম্পূর্ণ ফ্লোরটাই হলো ব্লক দিয়ে গাঁথনির কাজটা কমপ্লিট করা হবে। তো এই বিষয়টা সম্পূর্ণ কাজ করতেছে আমাদের সাথে আছে মোহাম্মদ শামসুদ্দিন ভাই।
মোহাম্মদ শামসুদ্দিন।
তিনি আমাদেরকে সহযোগিতা করবে যে এই কাজটা করতে কীরকম স্বাচ্ছন্দ্য বোধ করছে বা কীরকম কাজ করতে ভালো লাগছে। তার আগে আমি আপনাদেরকে বলছি, এই এখন আমরা এই বিষয়টা জানাবো যে হলো ব্লক ব্যবহার করলে আপনাদের সাশ্রয়ী রেটটা কীরকম হবে, আবার সুবিধা অসুবিধাটাও আপনাদেরকে জানাবো। এখন আমি আপনাদের সাথে কথা বলাবো বা কথা বলবে শামসুদ্দিন ভাই। আসলে মূলত এই হলো ব্লক দিয়ে কাজ করতেছেন, এটার সুবিধাটা কি আপনার কাছে কাজের ক্ষেত্রে? যেমন ব্রিক,
কাজের ক্ষেত্রে আসলে ব্রিকের চেয়ে মনে হয় যে এটা একটু ভালোই হয় মনে হয়।
আচ্ছা আচ্ছা,
যে ব্রিকের ক্ষেত্রে হলো আপনার কাজ করতে গেলে সাপোজ যদি 6000 ইট আনো, ওখান থেকে অন্তত 1000 ইট আনো, ভেঙে একদম ভেঙে যায়, ভেঙে চলে যায়।
ভেঙে ভেঙে যায়, হ্যাঁ
তো এটা তো ওরকম কোনো অপশনে ভাঙার কোনো অপশন নেই। এটা আপনাদের হয়তো যদিও একটা 5 ইঞ্চি হোক 10 ইঞ্চি একটা কাট পিস বের হয়, আমরা হয়তো কাট পিসটা যে কোনো এক জায়গায় আবার লাগাইতে পারি, এদিক দিয়ে একটা সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর ওই দেওয়া আছে ওই ময়লা আবর্জনা তো একটু অনেকটা রক্ষা পাইছি, আর বসার ক্ষেত্রে ইনশাল্লাহ অনেকটা ভালোই সুবিধা পাইছি আমি।
আচ্ছা। আর ফিনিশিং এর দিক থেকে ইটের তুলনায় এটা কেমন?
না, ইট ফিনিশিংটা খুবই ভালো।
হ্যাঁ
ইট তো মনে করেন যে এখানে আমরা হয়তো প্লাস্টার যখন করবো হয়তো আমাদের এক নিয়ম আমরা চলে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
এইটা কোনো এক দেখা যাচ্ছে ইট একটা ইট মনে হয় 4.5 5 ইঞ্চি, 4.75 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, আবার 4.5 ইঞ্চি আছে, তখন ওই ক্ষেত্রে মশলাও বেশি যাবে।
হ্যাঁ, মশলা বেশি যাবে।
তো এখানে আমাদের দেখা যাচ্ছে হাফ ইঞ্চি যদি ধরে আমরা 10 মিলি ধরে যাই, তাহলে 10 মিলি আমাদের ওই মশলা ওই আমাদের সাশ্রয় পাবো আর কি, কাজের ক্ষেত্রে সুবিধা হবে।
হ্যাঁ, যাই শামসুদ্দিন ভাই, যাই হোক, এটা যদি আমরা শুধু হলো ব্লক দিয়ে এইভাবে করি আর যদি প্লাস্টার না করি, সেক্ষেত্রে কি এইভাবে করলে এটা থাকবে?
জি, এটা হয়তো আর একটু ভালো করা লাগবে, তখন হয়তো আপনার থাকবে, এটা সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, সমস্যা হবে না। আচ্ছা, তখন হচ্ছে এই যে ভিতরে এটা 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 তখন আমরা আর একটু এটা আর একটু ঘুরে দেখি, একটু আসেন।
জি হ্যাঁ, এটা তখন আমরা ওইভাবে আবার করা লাগবে আর কি, যখন বলে যে এটা প্লাস্টার হবে না। জি
যেমন এই একটা বাথরুম করা হয়েছে, এটাও হলো ব্লক দিয়েই করা হয়েছে।
জি জি
তো এইগুলো মূলত আমরা এইভাবে জাস্ট এখন জয়েন্ট দিয়েছে, এটার উপরে হালকা প্লাস্টার হবে।
জি জি
যেমন ইটের গাঁথনির সময় যখন ইটের গাঁথনি করা হয়, দেখা যায় যে ইটের সাইজ, যেমন ভাই বলছে ইটের সাইজ অনেকটা 4 ইঞ্চি হয়, 2.75 ইঞ্চি হয়, কি 3.75 ইঞ্চি, 3.75 5 এরকম হয়।
হ্যাঁ, 3.75 5 এরকম হয়ে যায় আর কি।
তখন এইটা ঢাকার জন্য দেখা যায় যে 1 ইঞ্চিও প্লাস্টার লাগাইতে হয়।
লাগে লাগে
দেখা যায় যে নিয়মে আছে হাফ ইঞ্চি, সেখানে আমাদের 1 ইঞ্চি চলে যায়।
হাফ ইঞ্চি, সেক্ষেত্রে আরো বেশি চলে যায়। জি, এটা ক্ষেত্রে আমাদের 5 মিলি বা 6 মিলি অ্যাভারেজ করলে আমরা বেটার হবে।
আর এইটার ক্ষেত্রে আমাদের 6 মিলি, 5 মিলি বা 6 মিলি প্লাস্টার দিলেই হয়ে যায়।
জি,
তাহলে আমি যেটা বলছিলাম যে খরচের দিক থেকে 30% কম খরচ হবে এটা।
খরচ হবে। জি
তো এইটার একটা বাস্তব উদাহরণ বা বাস্তব প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যদি প্লাস্টার করি, প্লাস্টারের ক্ষেত্রে মালামাল কম লাগতেছে। আবার যখন এটা যখন এই হলো ব্লকটা আনা হয় সেক্ষেত্রে অপচয় কম হচ্ছে। যেমন 1000 ইট আনলে 20টা 25টা ইট ভেঙে যায়, কিন্তু এইটা ভাঙার কোনো সম্ভাবনা থাকে না।
অবশ্যই কম, জি ভেঙে যাবে না, এটা ওরকম ভাঙে না ইনশাল্লাহ, এটা আপনার ঠিক আছে,
আবার স্থায়িত্বের দিক থেকে যদি আমি লক্ষ্য করি, স্থায়িত্বের দিক থেকে এটা ইটের তুলনায় 35% বা 30% বেশি শক্তি এটা নিতে পারে।
বেশ নিতে পারে।
আবার তাপের ক্ষেত্রে যেমন এখন বাইরে তাপমাত্রা অনেক বেশি, তো এই হলো ব্লক দিয়ে যখন গাঁথুনি করা হবে তখন এটার তাপমাত্রা প্রায় 20% কম আসবে।
জি কমে যাবে, কম আসবে,
তো এই ক্ষেত্রে আমি মনে করি হলো ব্লকটা সবার তুলনায় বেস্ট। অনেক অনেক ক্ষেত্রে এখন বর্তমানে যে লোডশেডিংটা কম হবে।
লোডশেডিংটা কম হয়, এটা
আবার অগ্নিকাণ্ডের ক্ষেত্রে বা যদি বাইচান্স অগ্নিকাণ্ড ঘটে সেক্ষেত্রে হলো ব্লক আপনাকে অনেকটা সেভ করবে, হ্যাঁ অনেকটা সেভ করবে।
অনেকটা সেভ করবে। হ্যাঁ
তো সর্বোপরি সকল বিষয়ের দিক থেকে আমি মনে করি হলো ব্লকটা খুবই গুরুত্বপূর্ণ বা হলো ব্লকটা ইউজ করা খুবই ভালো সেটা।
জি জি
তো এই হচ্ছে একবারে সম্পূর্ণ একটা হলো ব্লক। হলো ব্লকের সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি, যে টেপটা আছে টেপটা একটু নিয়ে আসেন, আপনাদের সাইজটা একটু দেখাচ্ছি। এটা 5টা ইটের সমান একটা হলো ব্লক। তো এটার সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি,
এরকম এইটা দেবেন
উপরে উঠান। হ্যাঁ, এই যে হলো ব্লকের সাইজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সাইজ হচ্ছে 2 ফিট, 2 ফিট সাইজে, আবার হচ্ছে এদিকে হচ্ছে আবার আমাদের হচ্ছে যে 8 ইঞ্চি।
60 সেন্টিমিটার, 2 ফিটা 8 ইঞ্চি
তো এটাকে 5 ভাগে বিভক্ত করলে 5টা ইটের সমান একটা হলো ব্লক। তো আশা করি ক্রয়ের ক্ষেত্রেও এটা 5টা ইট কিনতে যেটা লাগতো, দেখা যায় যে 5টা ইট ক্যারিং কস্ট সহ প্রায় 65 থেকে 70 টাকা লাগতো। তো সেক্ষেত্রে এই একটা ইটের মূল্য বা প্রাইস হচ্ছে আপনার প্রায় 70 টাকার মতো বা 60 টাকার মতো।
খরচ লাগে,
তো সেক্ষেত্রে আপনার লাগানোর দিক থেকেও মিস্ত্রি কস্ট কম যাচ্ছে, আবার হচ্ছে স্থায়িত্বের দিক থেকেও আপনি বেশি পাচ্ছেন, আবার প্লাস্টারের দিক থেকেও মশলার পরিমাণ কম যাচ্ছে।
কম পাচ্ছেন। জি
তো সব দিক মিলিয়ে আমি মনে করি হলো ব্লকটা অনেক
ভালো ভালো বেটার।
সাশ্রয় রেটে আপনারা পাচ্ছেন এবং দেখতে অনেক সুন্দর হচ্ছে বা দেখতেও নান্দনিক হচ্ছে।
জি।
তো সর্বোপরি বিষয় এখানেই শেষ করতেছি। এ ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।